প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রাথমিকে আবারও সময়সূচি পরিবর্তন করে দিল পরীক্ষার। তো ফাইনালি কবে পরীক্ষা, কখন পরীক্ষা, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি একজন প্রাথমিকে যে সহকারী শিক্ষক পদে আবেদন করেছেন একজন ক্যান্ডিডেট, তো সেই বিষয়টা আপনাদের আজকে তুলে ধরবো, অর্থাৎ পরীক্ষা কখন হবে, কোন সময়ে হবে, সম্পূর্ণ তথ্য। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে, যে কোনো নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। All JOB News Bangladesh, বাংলাদেশের সকল নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখে দিচ্ছি প্রাথমিকের সহকারী নিয়োগ পরীক্ষা দেখতে পারছেন যে এখানে লেখা রয়েছে প্রাথমিকের সহকারী শিক্ষক, প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষার সময় পরিবর্তন হবে যখন। তো দেখতে পারছেন এখানে প্রাথমিকের শিক্ষক নিয়োগের পরীক্ষা সময় পরিবর্তন হবে যখন। তো দেখতে পাচ্ছেন কখন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রাথমিকে বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ এর লিখিত পরীক্ষার সময় পরিবর্তন হয়েছে। আগামী শুক্রবার নয় জানুয়ারি সকালে এই পরীক্ষা হবার কথা ছিল, কথা থাকলেও এখন তা নেওয়া হবে বিকেলে। অর্থাৎ শুক্রবার নয় তারিখ ঠিকই থাকবে, সকালের পরিবর্তে তারা বিকেলে পরীক্ষা নেবে। রোববার চারে জানুয়ারি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তির সময়ে এই পরিবর্তনের কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে নয় জানুয়ারির সকাল দশটার পরিবর্তে বিকেল তিনটার থেকে সাড়ে চারটা পর্যন্ত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনটি পার্বত্য জেলা ব্যতীত জেলা আর কি জেলা ব্যতীত দেশের সব জেলার একযোগে এই পরীক্ষা গ্রহণ করা হবে। সময় পরিবর্তনের কারণ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই সূত্রে জানা গেছে, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী শেখ প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় শোকের কারণে দুই জানুয়ারি পরীক্ষা পিছিয়ে নয় জানুয়ারি নির্ধারণ করা হয়েছে। তবে পরীক্ষার্থীদের সুবিধার্থে প্রশাসনিক সমন্বয় নিশ্চিত করতে পরীক্ষার শেষ সময় সকালে না রেখে বিকেলে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। অধিদপ্তরের মহাপরিচালক আব্দুন নূর মোহাম্মদ শামসুজ শামসুজ্জামান এই তথ্য নিশ্চিত করেছেন। এবারের নিয়োগের জন্য শূন্য পদের তুলনায় তুলনায় প্রার্থীর সংখ্যা আকাশচুম্বী। দুই ধাপের মোট পরীক্ষার্থী আর কি মোট হচ্ছে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন চোদ্দ হাজার তিনশো পঁচাশিটি পদের বিপরীতে আবেদন করছে দশ লাখ আশি হাজার আটশো জন আশি জন। সেই গড় হিসাবে প্রত্যেক পদের জন্য লড়বেন পঁচাত্তর জন চাকরি প্রত্যাশী। আর পরীক্ষা বিকেলে অনুষ্ঠিত হলে অধিদপ্তরের জারি করা কড়া নিরাপত্তা ব্যবস্থা নির্দেশাবলী অপরিবর্তিত থাকবে। আর এখানে যে আবারও কি সময় পরিবর্তন হবে প্রাথমিক শিক্ষা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সময়সূচি? যদি সময় পরিবর্তন হয় তাহলে আপনারা কোথায় জানতে পারবেন? আমাদের all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। সেহেতু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর অবশ্যই এই ভিডিওটি লাইক করে শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আল্লাহ হাফেজ।